প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে এখানে এক অটো চোর ধরা পড়ছে। তো এই অটো চোরকে হাতে হাতে ধরার কারণে সবাই ওনাকে একটু শায়েস্তা করছে, গণধোলাই দেওয়া হচ্ছে। বিস্তারিত আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি যে বিষয়টা আসলে কি ঘটনা ঘটলো, একটু পরে জানাচ্ছি আপনাদেরকে।
আজ রাত ৯টার দিকে ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে এলাকায় স্থানীয় জনতা তিনটি অটো চোরকে আটক করেছে। উত্তেজিত জনতা চোরকে ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে। খবর পেয়ে পুলিশ সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। কলাতিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ নিরু মিয়ার নেতৃত্বে এসআই ওয়াহিদুজ্জামান। এলাকার অটো চুরি ঘটনা বেড়ে যাওয়ায় স্থানীয়রা খুবই উদ্বিগ্ন। পুলিশ জানিয়েছে, আটক চোরদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনা জড়িত অন্যদেরকেও খোঁজা হচ্ছে। স্থানীয়রা আশা করেছে পুলিশ দ্রুত এই চুরির ঘটনাচক্রকে ধরতে পারবে।
এই তিনজন হচ্ছে অটো চোর এবং এই তিনজন ছুরি নিয়ে একজনকে নাকি পারও দেওয়া হয়েছিল। এই তিনজনই অটো চোর। দেখেন আপনারা কেউ চিনেন কিনা? তো বাসা কোথায়? হ্যাঁ, তোর বাড়ি কই?
সোনাকান্দা।
কই?
সোনাকান্দা।
সোনাকান্দা। তোর বাড়ি কই? হ্যাঁ, ঘটনা কি হয়েছিল ক? ঘটনা কি হয়েছে?
ভাই, আমরা মার্কেট কভার
তুই চুরি করছ অটো? তুই করছ? হ্যাঁ, তুই করছ? তাহলে তোকে ধরলো কে? কে লেগে ধরলো ক? কে লেগে চাক্কু আনছ?
চাকুটা চাকুটা হইলো।
হ্যাঁ,
চাকুটা হইলো রাতে দিছে আমার।
কে লেগে সত্যি করে ক? কে? ও কে লেগে? দেখছি চাকু, সমস্যা নেই। ক ঘটনা ক, কি হয়েছিল ঘটনাটা ক। এই ঘটনা ক, কি হয়েছে?
ভাই, আমি চাকুটা কিনছিলাম, আমি ভাই কইছি ভাই আপনার কাছে রাখেন, আপনার রুমে রাখেন। ও ভাই যে ভাই হে রয়ে করে লইছে ভাই, এটা তো আমরা কয়ে ভাই না ভাই।
তোরা অটো চুরি করস নাই?
না ভাই, খোদার কসম ভাই, মায়ের দুধ খাইছি ভাই, ভাই খোদার কসম।
তোকে বাড়ি, তোর বাড়ি কোন জায়গায়? ফোন নাম্বার আছে?
বাড়ি ভাই সিন্দুরি কান্দা ভাই।
হ্যাঁ, তোর বাড়ির ফোন নাম্বার আছে?
ওই যে ওই ফোন
তোর বাড়ির ফোন নাম্বার নাই?
যা সত্যি কইছে, একটা হাত চলে কিন্তু
তোর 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 বাড়ি কোন জায়গায়? ফোন নাম্বার নাই?
না ভাই।
বাড়িতে ফোন নাম্বার নাই? তোর বাড়ি কোন জায়গায় তাইলে?
সোনাকান্দা।
সোনাকান্দা। তোর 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 তো চোরের মধ্যে, তুই চোর।
চেয়ারম্যানের বাড়ির লগে।
কোন চেয়ারম্যান? কোন চেয়ারম্যান?
শাহজাহান আছে না? শাহজাহানের বাড়ির লগে।
তোর তো চাকু কে? চাকু কে?
চাকুর ওর ভাই আমার রাখতে দিছি।
তোর চাকু?
আমি হের কাছে রাখতে দিয়েছিলাম।
হ্যাঁ?
কালকে ভাই একটা মুরগি কাটছিলাম এর বাড়িতে, পরে আমি কইছি ভাই আপনার কাছে রাইখা দেন।
মুরগি কাটানোর লিগে চাকু লগে রাখছো তখন তুই?
না ভাই।
তাইলে?
আমি তো কইছি ভাই রাইখা দেন, ভাই দেখ পকেটের ভিতরে আসলো ভাই, এটা তো আমি কই ভাই না।
আচ্ছা ঠিক আছে, বিস্তারিত জানছি। তোকে যে পুলিশ আইতাছে, আইন শৃঙ্খলা বাহিনী আইতাছে। তোমার গাড়ি নিচ্ছে না? কিভাবে ঘটনাটা ঘটলো একটু পানিটা খায় আমার কও। ঘটনা কও, ঘটনা কি হয়েছে?
পরে ওরা আমার দুইবার দিকে আইছে, ভাই বসিলা যাইবেন? তা আমি কইছি যে বসিলা যাম না। আমি প্রথম রামেকান্দা রানিং আমার জিগাইছে, পরে আমার চা শেষ শেষ পর্যায়ে আমি পাঁচশো নানাই যে মাঝে মাঝে ডাক দেয় কথা কয়ে আহি। পাঁচশো নানার হে নাই সরা হে নিয়ে আইছে আমার পিছে পিছে। আয় আমার জিগাইতেছে বসিলা যাইবেন? আমি কই এটি বা ধান্দাল, আমি বুঝা গেছি যে ধান্দাল। আমি সাগর বাড়ি উঠাইছি, ওরা আমার গাড়িতে নেমে গেছে, আমার গাড়িতে নেমে গেছে। নাইমা যাওয়ার পর আমি সাগর বাইরে গাড়িতে উঠে আমি কই, সাগর ভাই তিনটা পাইছি আমি আজকা। কয় ঠিক আছে। আমি জোনপুরের ভিতর দিয়ে ঢুকছি, আমার উদ্দেশ্য যদি ভিতর দিয়ে ঢুকে যায়, ভিতর দিয়ে ঢুকা আয়া হে না তিনটারে পাইছি। পরে তোমার বুঞ্জামাই আসলো, বিপ্লব চাচা আসলো, ডাক খাড়া করায়া ওকে তিনটারে জিগাইছি, দুইটারে জেনি সার্চ করছি, তিনটার গেলা সার্চ করবো আমার লগে চাক্কু ওই দিশে দৌড়। তাহলে আমি শিউর এটা চোর, পরে দৌড়ে দৌড়ে লেছি।
তোমারে পার দিছে এনে?
আমারে পার দিবার বহাইছিল, আমি সরে গেছি গা। আমি হাত হালকা আন্দার আজ যেখানে বাড়ি গেছে আমি বুঝা গেছি। এরপরে তাই ওর আমার গাড়িতে নেমে আছে।
তুমি কোন জায়গায় আছিলে?
আমি আসছিলাম এই যে খালি জায়গা, এই যে জৈনপুরের ভিতর রাস্তাটা বাইরে হয় না, এই যে হিন্দু তো এই যে মরা না মুরেতে
আর তোমার মানে এই ঘটনাটা ঘটছে কোন জায়গাটার মধ্যে? মরা ঘটনা মরে ঘটনা ঘটছে।
আমি নানারে কই হয়েছি যে নানা এটির ধান্দাল, এটির আটকা আজকে আমি।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বেল না।
আচ্ছা আচ্ছা।